এক স্বপ্ন ছিল, এক বুক আশা ছিল, ভিয়েতনামের সবুজ ঘাসে লেখা হবে এক নতুন সাফল্যের গল্প। কিন্তু সেই গল্পের শেষটা লেখা হলো হতাশার কালি দিয়ে। ইয়েমেনের কাছে হারের সঙ্গে সঙ্গে বাংলাদেশের এএফসি অনূর্ধ্ব তেইশ চ্যাম্পিয়নশিপের মূল পর্বে খেলার স্বপ্ন শেষ। দুই ম্যাচে দুই হার, আর ফুটবল প্রেমীদের বুকে হাজারো প্রশ্ন। হারের পর সংবাদ সম্মেলনে এলেন কোচ হাসান আল মামুন। ব্যর্থতার কারণ হিসেবে তুলে ধরলেন জনির লাল কার্ড। বললেন, ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তে লাল কার্ড পেয়ে আমরা পিছিয়ে যাই। খেলোয়াড় সংখ্যা কম থাকায় আক্রমণে প্রভাব পড়ে। কিন্তু প্রশ্ন হলো, একটি লাল কার্ডই কি সব? ফুটবলে কি এমন পরিস্থিতি আসে না? এই দলটার কাছে প্রত্যাশা ছিল অনেক। বাহরাইনে দুই সপ্তাহের প্রস্তুতিতে দুইটি প্রীতি ম্যাচ, এমনকি প্রবাস থেকে এসেছিলেন কিউবা, জায়ান, ফাহামিদুলের মতো প্রতিভাবান ফুটবলাররা। দলে ছিলেন জাতীয় দলের নিয়মিত মুখ মোরসালিন, আল আমিন এবং শ্রাবণ। সব সম্ভাবনার অপমৃত্যু ঘটেছে টানা দুই হারে। অধিনায়ক মোরসালিন বলেছিলেন প্রতিটি ম্যাচ জিততে চান। কোচ টিটু বলেছিলেন ভালো সম্ভাবনা আছে, তবে সবকিছু শেষটা হলো শূন্য হাতে। টুর্নামেন্ট থেকে বিদায় নিয়ে কোচের মন্তব্য আরও অবাক করার মতো। তিনি বলেছিলেন, ফুটবলে এমন দিন আসে যখন সবকিছু করার পরেও শূন্য হাতে ফিরতে হয়। এটা ফুটবলের নর্মাল বিষয়। নর্মাল? টানা দুই হারে টুর্নামেন্টে তলানিতে চলে যাওয়া কি নর্মাল হতে পারে? কোচের কাছে এটি শিক্ষণীয় এক অভিজ্ঞতা, যা ভবিষ্যতে কাজে আসবে। কিন্তু প্রশ্ন হলো, এই শিক্ষা কি প্রতিবারই ব্যর্থতার মাধ্যমে নিতে হবে? এটি কি কেবলই একটি ম্যাচ হার, নাকি সেই পুরনো গল্পের পুনরাবৃত্তি, যেখানে আশার চারাগাছটি বারবার অঙ্কুরেই শুকিয়ে যায়? ফুটবলাররা শিখেছে, কোচ বলেছেন, কিন্তু এই শিক্ষা কি একদিন ফল দেবে, নাকি প্রতিবারই ব্যর্থতার এক বৃত্তের ঘুরতে থাকবে আমাদের ফুটবল? প্রশ্নটা রইল ভবিষ্যতের কাছে।